কোয়েশ্চেনটা কি? Have you ever, ever মানে হচ্ছে কখনো, আজ থেকে বিশ বছর আগেও যদি আমার কিছু একটা এই ধরনের ঘটনা ঘটে থাকে, সেটাও আমাকে ডিক্লেয়ার করতে হবে। স্পেন্ট হওয়া, আনস্পেন্ট হওয়া আরেকটা জিনিস। আপনার পয়েন্ট গুলো দেওয়াটা কোথাও রিহ্যাবিলিটেশন অ্যাক্টের কোথাও এই, এই ব্যাপারে কথা বলা নাই। ড্রাইভিং এর পয়েন্টের পাশাপাশি অবশ্যই ফাইন এসে যায় সাথে। রিকোয়ারমেন্ট হচ্ছে গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্ট। এটাতে কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়বে কিনা? আনসার হচ্ছে না, কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়বে না। কেন পড়বে না? আপনার এই ব্যাপারগুলো না স্পেন্ট হয়ে গিয়েছে। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আ আমি কি লাইভে কথা বলছি?
হ্যাঁ, বলছেন। জি।
আচ্ছা। ভাইয়া, আমার একটা কোয়েশ্চেন ছিল। আম বেসিক্যালি আমি আইএলআর পাইছি টু থাউজেন্ড এইট এ। হুম?
জি।
আ কিন্তু তারপর আমি আসলে ন্যাচারালাইজেশন এর জন্য এপ্লাই করা হয়নি আমার। ব্রিটিশ পাসপোর্টের জন্য এপ্লাই করি নাই। তো আমি এখন ব্রিটিশ পাসপোর্টের জন্য এপ্লাই করতে চাচ্ছি।
জি।
তো আমার যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন এ আমার একটা ড্রাইভিং লাইসেন্সে একটা অফেন্স ছিল নো মোটর ইন্সুরেন্স। তাতে আমার সিক্স পয়েন্ট ছিল, মা আমাকে দেওয়া হয়েছিল, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, সিক্স পয়েন্টস না?
আ দুই হাজার আঠারো তে একটা উম আ ড্রাইভিং অফেন্স, সেটা হচ্ছে যে স্পিডিং, ওটাতে থ্রি পয়েন্ট পেয়েছিলাম।
হ্যাঁ।
বাট দুটাই আমার ক্লিয়ার। আমি দুটাই আপনার ওই যে পেনাল্টি যে পে ওরা যে চার্জ করে সেটা আমি পে করে দিয়েছি অন টাইমে। এবং এই দুটো অফেন্সই আমার ড্রাইভিং আম ডিভিএল এর ওই যেই ইয়েটা ওখানে গেলে এটা ক্লিয়ারড অলরেডি।
হ্যাঁ।
কারণ আমার কোয়েশ্চেনটা হচ্ছে আমি যখন আ ন্যাচারালাইজেশন এর জন্য এপ্লাই করব, আমাকে কি এগুলো ডিক্লেয়ার করতে হবে?
হুম, হুম।
এরপর যদি ডিক্লেয়ার ব্যাড ক্যারেক্টার কি এফেক্ট হবে?
হ্যাঁ, আপনি এগুলো জি।
মানে আমার ন্যাচারালাইজেশন এর ক্ষেত্রে কি কোন সমস্যা হবে কিনা?
আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাকে ফর্মের ভিতরে যে কোয়েশ্চেন আছে যে have you ever been involved with any traffic offence or anything, সেগুলো আপনাকে ইয়েস দিতে হবে। দিয়ে এই ইনসিডেন্ট গুলো আপনাকে উল্লেখ করতেই হবে। আপনি যদি ওখানে ইয়েস দিবেন, আপনি আপনি যদি ওখানে নো দেন তাহলে তো এটা মিথ্যা কথা বলা হয়ে গেল। কারণ কোয়েশ্চেনটা কি? Have you ever, ever মানে হচ্ছে কখনো, আজ থেকে বিশ বছর আগেও যদি আমার কিছু একটা এই ধরনের ঘটনা ঘটে থাকে, সেটাও আমাকে ডিক্লেয়ার করতে হবে। স্পেন্ট হওয়া, আনস্পেন্ট হওয়া আরেকটা জিনিস। স্পেন্ট মানে হচ্ছে একটা অফেন্স যখন করা হয়ে যায় তখন সেটা যদি গিলটি প্রুভ হয়ে যায় এবং এটার জন্য যদি আমি পানিশমেন্ট পাই বা কোনো একটা কিছু এই ধরনের মানে হয়, সেন্টেন্স হতে পারে, ডিসপোজাল হতে পারে, এইগুলা যেটা সেটা একটা রিহ্যাবিলিটেশন পিরিয়ড থাকে যে এই পিরিয়ডটা না হলে এটা স্পেন্ট হিসাবে গণ্য করা হবে না। স্পেন্ট অ্যান্ড আনস্পেন্ট বলে একটা কথা আছে। আমি কুইকলি, যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকের বুঝতে একটু কষ্ট হয়ে যায়, এজন্য আমি একটুখানি ছোট্ট করে, ছোট করে না বড় করে শেয়ার করে দেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ।
থাকবো না আমি চলে যাবো? আমার ওটা আরেকটা কোয়েশ্চেন ভাইয়া।
ও আরেকটা কোয়েশ্চেন করে একবারে চলে যান আপনি।
এটার
বেশি দূরে যেয়েন না, আপনি মোবাইলে দেখবেন আরকি।
সরি?
হ্যাঁ, বলেন, আপনার প্রশ্নটা বলেন।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি তো এটা ডিক্লেয়ার করব আপনি যেহেতু বলছেন। তো সেক্ষেত্রে এটা কি আমার ব্যাড ক্যারেক্টার হিসেবে উম কোনো ঝামেলা হবে? আমার ই ন্যাচারালাইজেশন পেতে কি কোনো প্রবলেম হবে?
আ আ আর কোন প্রশ্ন আছে আপনার?
না ভাইয়া, এটাই। এই এটাই। আর আদার দ্যান আমার সবকিছু খুবই ক্লিন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি এই দুটোই আমি ডিল করছি, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। রিহ্যাবিলিটেশন পিরিয়ড বলে একটা কথা।
আ ভাইয়া ওই যে মোটর ইন্সুরেন্স এর যে ব্যাপারটা, এটা আমার আমি জানি আপনি সবার জন্য একটা ইয়ে মানে অ্যাডভাইস দিবেন। বাট আমার মোটর ইন্সুরেন্স এর যেই ঘটনাটা সেটা হচ্ছে যে আমি কি এটা উল্লেখ করব যেটা কিনা আমি আসলে গাড়িটা ছিল আমার আন্ডার my name insured. তো যেটা ছিল আমার হাসব্যান্ড ওই গাড়িটা চালাচ্ছিল।
হুম, হুম।
আমরা একটু দূরে কোথাও গিয়েছিলাম।
হুম।
তো আসতে সময় I was tired. So he was driving my car. But যেটা হয়েছিল যে গাড়িটা ওর নামে ইনশিওরড ছিল না। বাট আমি কিন্তু প্যাসেঞ্জার সিটে বসা ছিলাম। তো এমন না যে আমি কারো গাড়ি উইথআউট ইন্সুরেন্স ড্রাইভ করছি।
হুম।
গাড়িটা ইনশিওরড ছিল আমার নামে, কিন্তু আমার হাসব্যান্ড ড্রাইভ করতেছিল। আমি পাশে বসা।
জি, বুঝতে পেরেছি।
তো সামহাউ we
এখন আপনার ওখানে ওই পয়েন্ট গুলা নিয়ে ইস্যু না। ইস্যু হচ্ছে গিয়ে ওখানে ফাইন হয়। পয়েন্টের সাথে ফাইন হয়। ঠিক আছে? সেটা নিয়ে স্পেন্ড আনস্পেন্ড নিয়ে আমি কথা বলব।
জি।
আপনি দেখুন, হ্যাঁ? প্রোগ্রামটা।
ভাইয়া, আমি কি আমার এই ইনসিডেন্টটা কি ওখানে আমার যখন অ্যাপ্লিকেশনটা আমি সাবমিট করব, এই যে ইনসিডেন্টটা যে আমার হাসব্যান্ড ড্রাইভ করছিল, এইগুলো কি আমি ওখানে দিব, লিখবো?
না, আমি আনসার দিচ্ছি আপনাকে। আপনি অ্যা শুনুন একটু। আপনার প্রশ্ন প্রশ্ন আমি পেয়ে গিয়েছি প্রশ্ন আমি পেয়ে গিয়েছি।
thank you ভাইয়া। তাহলে আমি রেখে দিচ্ছি।
সেটা হচ্ছে যে আপনার ক্ষেত্রে এটা উ উল্লেখ না করা বা করাতে কিছু আসে যায় না। কারণ আপনাকে অলরেডি আ মানে এটার জন্য আপনি গিল্টি হয়ে গিয়েছেন। গিল্টি ইয়ে করে ডিভিএলএ পুলিশ প্রথম এ করেছে। পুলিশ এটা রেফার করে ডিভিএলএ এর কাছ থেকে এটা করিয়ে এনেছে। পুলিশ দিয়েছে। তখন ডিভিএলএ এটা অ্যাপ্রুভ করেছে। সেটা হচ্ছে গিয়ে আপনার পয়েন্ট গুলা দেওয়াটা কোথাও রিহ্যাবিলিটেশন অ্যাক্ট এর কোথাও এই এই ব্যাপারে কথা বলা নাই। ড্রাইভিং এর পয়েন্টের পাশাপাশি অবশ্যই ফাইন এসে যায় সাথে। সেই ফাইনটা এখানে ফাইনটা আপনার যখন আপনার দিয়ে দিলেন, ফাইনটা যখন ইম্পোজ হলো এবং দিয়ে দিলেন, দেওয়ার পরে যারা অ্যাডাল্ট তাদের জন্য হচ্ছে ওয়েট করা লাগবে বারো মাস। বারো মাসের পর থেকে এটাকে স্পেন্ট বলে গণ্য করা হবে। আর ওই যে ইয়েতে যে পয়েন্ট গুলা, এটা তো কয়েকটা বছর পরে গিয়ে ক্লিয়ার হয়। তো পয়েন্টের কথাটা রিহ্যাবিলিটেশন অ্যাক্ট এর এখানে সেভাবে এটা বলা নাই। বলা আছে শুধুমাত্র ফাইনের কথাটা। মানে কি করলে ক কতদিন হচ্ছে রিহ্যাবিলিটেশন এর পিরিয়ড সেটা আরকি। তো এইখানে এই আমি সেই লিংকে চলে গিয়েছি যে sentence of imprisonment for life, এটা হচ্ছে কখনোই এটা ইয়ে হবে না, স্পেন্ড হবে না। কাস্টোডিয়াল সেন্টেন্স বা ফোর ইয়ার্স এর মোর দেন ফোর ইয়ার্স যদি কারো জেল হয় সেটাকে বলে কাস্টোডিয়াল সেন্টেন্স। এটা হচ্ছে ওই চার বছর শেষ হওয়ার পরে আরো সাত বছর এটা স্পেন্ড। আর এই, এই পাশে এটা হচ্ছে যে ওই আঠারোর নিচে যারা যখন কনভিক্টেড হয়েছিল তখন, আর এটা হচ্ছে আঠারোর চেয়ে বেশি যারা অ্যাডাল্ট যারা, তো আমি অ্যাডাল্টদেরটাই ডিল করছি মূলত। তো এরকম কাস্টোডিয়াল সেন্টেন্স এক বছর অথবা লেস যদি হয় তাহলে হচ্ছে ওইটা শেষ করার পরে ওই এক বছর পিরিয়ডটা শেষ করার পরে আরো the end of period of twelve months beginning with the day on which the sentence is completed. এভাবে করে করে আমি আপনারটার ক্ষেত্রে হচ্ছে ফাইনেরটা প্রযোজ্য হবে। ফাইনটা দিয়ে দেওয়ার পর থেকে হচ্ছে কনভিকশন যখন হবে, ফাইনটা যে যেদিন আর কি ইম্পোজ করা হবে সেই দিন থেকে বারো মাস এটা যখন যাবে এবং ফাইনটা দিয়ে দিতে হবে। ফাইনটা যদি আবার পেইড না থাকে সেটা নিয়ে আরেকটা সমস্যা হবে। আর আপনাকে বলবো যে আপনি এগুলো সবগুলো উল্লেখ করবেন যে কবে কি হয়েছিল, আর আপনার হাজবেন্ড গাড়ি চালাচ্ছে না কিসের জন্য কি সেটা আর উল্লেখ করলে আপনার মানে করার এখানে করতে পারেন, কিন্তু এতে আপনার কোনো ভালো বা মন্দ ফায়দা পাওয়া না পাওয়া এখানে কিছু আসে যায় না। এখন আপনি আপনার আরেকটা প্রশ্ন করেছেন যে এটাতে আপনার কোনো ব্যাড এফেক্ট হবে কিনা, মানে ব্যাড ক্যারেক্টার রিকোয়ারমেন্টস বা গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্টস যেটা, sorry requirements good character requirements, এটাতে কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়বে কিনা? আনসার হচ্ছে না, কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়বে না। কেন পড়বে না? আপনার এই ব্যাপারগুলো না স্পেন্ট হয়ে গিয়েছে, যে দুইটা ইনসিডেন্ট ঘটেছে এগুলো স্পেন্ট কনভিকশন হিসাবে এটা এটা আছে। তবে ব্যাড ইম্প্যাক্ট পড়তো যদি আপনি ডিক্লেয়ার না করতেন। ডিক্লেয়ার করতে হবে। ডিক্লেয়ার এখন ফর্মের মধ্যে যদি আপনি ডিক্লেয়ার না করেন তাহলে কি হবে? তাহলে ওটাকে ওরা ধরবে যে আপনি ফলস ইনফরমেশন দিয়েছেন কিংবা মেটেরিয়াল ইনফরমেশন আপনি ডিসক্লোজ করেন নাই, ঠিক আছে? তো ফলস সাবমিশন হিসাবে ধরে নেওয়া হবে। তো সেটা না করে আপনি দুটাই ডিক্লেয়ার করতে হবে। আমি জানি আপনি উইলিং টু ডিক্লেয়ার ইট, আপনি ডিক্লেয়ার করবেন এবং ওই দুইটা ইনসিডেন্ট সংক্ষেপে লিখে দিবেন এবং কবে কবে কি হয়েছিল এটা জানিয়ে দেবেন। এতে আপনার এইটার কারণে অন্তত পক্ষে আপনার সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন রিফিউজ হবে না, এটা আমি আপনাকে কনফার্ম দিয়ে বলছি। অন্য সবকিছু ঠিকঠাক থাকলে আপনার এটা গ্রান্ট হয়ে যাবে। আশা করি প্রশ্ন পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.